নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ বছরের শুরুতেই একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি রণডিহা ড্যাম ঘুরতে একটু। যেহেতু বছরের শুরু, সবাই নানান জায়গায় যাচ্ছে, তো আমরা বাড়িতে আলোচনা করলাম চলো একটু রণডিহা ড্যাম ঘুরে আসি। কারণ পানাগড়ে এসেছি, বিয়ে হয়ে 9 বছর হয়ে গেল, আজ পর্যন্ত রণডিহা ড্যাম আমি দেখিনি। সবার মুখে শুনেছি যে খুব ভালো জায়গা, তো আজকে যাই হোক ফাইনালি ঠিক করেই ফেললাম চলো ঘুরে আসি। তো বেরিয়ে গেলাম। বাড়ির থেকে আমরা রান্না বান্না করেই নিয়ে এসেছি, একটু ঘুরবো, ওখানে বসে একটু খাওয়া দাওয়া করে আবার ফিরে চলে আসবো। তো ভাবলাম যাচ্ছি যখন, এত বছর পর, তো আপনাদের সঙ্গেও শেয়ার করি ভিডিওটা। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম আজকে এই রণডিহা ড্যাম্পে। আজ আমার প্রথম, আমি কোনোদিনও আসিনি এখানে। তো যাই হোক, দেখা যাক আজকের এই জায়গাটা কেমন লাগে। তো আমরা চলে এলাম। এই হলো রণডিহার ড্যাম, যেটা বলছে সবাই বলে। তো যাই হোক, জল দেখলাম ভালোই আছে, বেশ ভালো লাগছে দেখতে। এই জায়গাটা দেখলাম তার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে কেউ মানে নিচে নেমে না যায় বা পড়ে না যায়, তার জন্য দেখলাম অনেকটা উঁচু করে একদম ঘিরে দেওয়া হয়েছে। আর আমরা ছিলাম এ পারটাতে, ওই পাড়েও দেখলাম অনেকে পিকনিক করতে এসছে। তো আমরা একটা জায়গা দেখে বাইকটা আমরা আগে স্ট্যান্ড করলাম। আর যেহেতু সকাল সকাল এসছি, অনেকটাই রাস্তা, তো একটু ঠান্ডাও ছিল। তো আমার হাজব্যান্ড বললেন যে একটু চা খাবো। ঠিক আছে, চা খেয়ে নাও। আর দেখলাম এখানে চটপটি বিক্রি হচ্ছে, আর সত্যি কথা বলতে চটপটি আমার খুবই প্রিয়। তো চা খেলেও আমি এখানে কিছু চটপটি নিয়ে নিলাম। তারপরে চলে এলাম আমরা গাড়ি রেখে দিয়ে। এখানে দেখলাম একজন বসে আছে নৌকা নিয়ে ছোট। তো ওনারা বললেন যে একটু ঘুরিয়ে দেবেন এখানে জলটাতে। ঠিক আছে চলো তাহলে, দুজন ছিলাম, তো আমাদের 100 টাকা নিল দুজনে। তো বেশ ভালোই লাগলো নৌকায় চড়ে পুরো একদম নদীটা এভাবে ঘুরে নেওয়া। আর জলটাও বেশ অনেকটাই ছিল, বেশ ভালো গভীর ছিল জলের। তো নৌকায় চড়ে এভাবে মানে কি বলবো ঘোরা আমার জীবনে প্রথম, তো বেশ ভালো লাগছিল। আর আমরা যে নৌকাটায় ছিলাম শুধু সেটা নয়, দেখলাম ছোট বড় মিলিয়ে অনেক নৌকায় আছে, এবং যারা এসছে প্রত্যেকেই দেখলাম আমাদের মতো এক একটা করে নৌকা রিজার্ভ করে নিচ্ছেন এবং পুরো নদীটাকে এভাবে ওনারা ঘুরিয়ে দিচ্ছেন, 2-3 বার করে ঘুরিয়ে দিচ্ছেন ওনারা। যেহেতু আমরা দুজন ছিলাম বলে আমরা একটা নৌকা নিজেরাই রিজার্ভ করেছিলাম, এখানে অন্য কেউ ছিল না। এবং অন্যান্য নৌকাগুলো দেখলাম ভালোই ভিড় ছিল। আর একটা মোটর লাগানো নৌকা বা কিছু একটা হবে, তো সেটা দেখলাম এপার থেকে ওপারের লোকগুলোকে পারাপার করছিল। অনেকে দেখলাম বাইক নিয়েও নৌকায় উঠে এপার থেকে ওপারে যাচ্ছিলেন, ওনাদেরকে পার করে দিচ্ছেন। যারা ওপারে থাকেন তারা এই পারে এসেছিলেন পানাগড়ের দিকে বাজার করতে, তো তাদের যাবার রাস্তা হচ্ছে এই একটাই, নদীর এপার থেকে ওপার। তো সেক্ষেত্রে এনারাই নৌকা করেই গাড়ি শুদ্ধ মানুষজনদেরকে ওপারে পার করে দিচ্ছিলেন। তো যাই হোক, মাঝখানে আমরা যে খাবার নিয়ে এসেছিলাম খেয়ে নিলাম এবং আমাদের দেখছি সন্ধে হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, এখানটা ছেড়ে মানে আসতে মন চাইছিল না, খুব সুন্দর জায়গা, অনেকটাই সময় এখানে বসে পার করলাম। দেখার মতো তেমন কিছু নেই, শুধুমাত্র ড্যামটাই আছে। আর আশেপাশে কোনো যে পার্ক বা কিছু আছে হয়তো আমার জানা নেই, অনেকে বলছিলেন যে এখানে কিছু পার্ক আছে, সেদিকে যাইনি, কারণ এই নদীর সৌন্দর্যটা এতটাই সুন্দর, এই বালিটার মধ্যেই বসেছিলাম। তো যাই হোক, আর ওদিকে মন চায়নি নদীর এই সৌন্দর্য ছেড়ে যাবার। তো সারাটা সময় এখানেই বসে কাটিয়ে দিলাম। তো এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে, কারণ সন্ধেও হয়ে আসছে, অনেকটাই রাস্তা আমাদেরকে আসতে হবে। যাই হোক, ওই যে বললাম কিছুতেই মন চাইছে না, মনে হচ্ছে বসে থাকি এখানে। সত্যিই খুব সুন্দর জায়গা। আমি এতদিন লোকের মুখে শুনেছি যে রণডিহা ড্যাম সুন্দর, কিন্তু আজ আমি এসে দেখলাম সত্যিই খুব সুন্দর জায়গা। একবার আসলে পরে আর সত্যিই ফিরে যেতে মন চাইবে না, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। তবু অনেকটাই সময় কাটানো হলো। তো আজকের আমার ভিডিও এ পর্যন্তই। আর আপনাদেরকে আবারও বলি, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, দেখা যাক এর পরের ভিডিও আপনাদের সঙ্গে কি শেয়ার করতে পারি। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরে এলাম, চলে এলাম রণডিহা ড্যাম ছেড়ে দিয়ে বাড়ি ফেরার দিকে আমরা চলে এলাম। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।